আজকে আমাদের খুঁটি পুজো, নববারাকপুর পথযাত্রীর পক্ষ থেকে আমরা মহিলা সদস্যরা খুঁটি পুজোর আয়োজন করেছি। তো এই আয়োজনটা আমাদের মানে প্রতি বছরই হয় এবং এই জন্য আমরা অনেক অপেক্ষা করে বসে থাকি যে আমরা আমাদের এই দিনটা কবে আসবে। তা আমাদের এই একচল্লিশতম শারদীয়া উৎসব সূচনা হচ্ছে আজকে। আজ এই শুভ দিনে আমরা মহিলা এবং পুরুষ সমস্ত সদস্যরাই আমাদের এখানে আছেন। আমরা সবাই খুব খুশি মানে আমাদের আজকের এই অনুষ্ঠান উপলক্ষে। এইটুকুনি বলবো।
মহিলাদের মধ্যে একটা বাড়তি উন্মাদনা দেখা যায়, পুজোর পাঁচটা দিন ধরে থাকবেন আপনারা, মেতে থাকবেন, কি বলবেন?
মেতে থাকবো আমরা। যাই হোক, এখন আমাদের চারপাশে পরিস্থিতি একটু খারাপ, তাহলেও মা আমাদের বৎসরে একদিনই আসেন। এই একবারের জন্যই আমরা এই চারটে দিন ধরে জাতি ধর্ম নির্বিশেষে সকলেই আনন্দ করবো, এটাই একমাত্র আমাদের কাম্য এবং এটাই আমরা মনে করি। এবং এই চার দিন আমরা সত্যিই খুব, আমাদের পুজোটা খুব ছোট্ট, তাহলেও আমরা এই মঞ্চেই পাঁচ দিন থাকি, পাঁচ দিন কাটাই। আমাদের হাসি আনন্দ দুঃখ সমস্ত কিছু এই মঞ্চের মধ্যেই আমরা দিন রাত থাকি। আমার নাম মালতী মিত্র। তো ওরা আমাকে এবার পুজোর সভাপতি নির্বাচন।
ছ নম্বর এবং সাত নম্বর ওয়ার্ডের মধ্যে অবস্থিত পথযাত্রী ক্লাব এবার তাদের একচল্লিশতম শারদোৎসবের শুভারম্ভ আজকের দিনেই শুরু করলো, আজ পঁচিশে আগস্ট। পুজো আসতে আর বেশি দিন, তো আজকে খুঁটি পুজো দিয়ে পথযাত্রী ক্লাব তাদের শুভ সূচনা করলেন শারদোৎসব। আছেন এখানে ক্লাবের সভাপতি অমিত বাবু, দিদিরা, বোনেরা, মায়েরা সব আছেন, দাদারা আছেন, সকলের উপস্থিতিতে আজকে এই অনুষ্ঠান সম্পন্ন হলো।